নমস্কার, শুভ সন্ধ্যা সবাইকে, শুভ সন্ধ্যার শুভেচ্ছা। এই মুহূর্তে আমি শ্রীকান্ত, আপনারা দেখছেন আমাদের স্থানীয় সংবাদের বিনোদনমূলক পেজ হযবরলতে। এই মুহূর্তে আমি লাইভে রয়েছি দাসপুরের গৌরাতে। আপনারা জানেন গৌরাতে একটি নতুন রেডিমেড হাটের উদ্বোধন হয়েছে, যেখানে সমস্ত ধরনের পোশাক পাওয়া যায়। আর সেই হাটে এই মুহূর্তে সন্ধ্যায় দেখা যাচ্ছে এক প্রকার জনজোয়ার, ক্রেতা থেকে বিক্রেতাদের জনজোয়ার বলা যেতে পারে। আর তারই লাইভ আমরা এই মুহূর্তে হযবরলতে তুলে ধরছি। এই রেডিমেড হাটটি শুরু হয়েছিল গত আঠারোই জানুয়ারি, আজ পঞ্চম দিনে পড়েছে এই হাটটি। মূলত দাসপুরের গৌরা এলাকার বেশ কিছু যুবক, যেমন সুমন কুলভি, স্বরূপ বিজলি, কার্তিক বিজলি সহ এমন কিছু যুবকদের তাদের উদ্যোগে, হ্যাঁ কমল বিজলি, সরি কমল বিজলি, তাদের উদ্যোগে এই হাটটি করা হয়। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এই সন্ধ্যেতে একেবারে জনজোয়ার বলা যেতে পারে। যারা কেনাকাটা করতে এসেছেন তারা এই মুহূর্তে বিভিন্ন রকমের পোশাক তারা কেনাকাটা করছে। প্রত্যেক শনিবারই এই হাটটি হয়, সকাল আটটা থেকে শুরু হয় বা রাত্রি আটটা পর্যন্ত এই হাটটি বসে। এখানে বিভিন্ন ধরনের পোশাক থাকে। আমরা একের পর এক যে স্টলগুলি রয়েছে সেই স্টলগুলি তুলে ধরছি।
ও ভাই পেয়েছি নন্দনপুর, সে না একটা মেয়ে ঘুরিয়ে চলে গেছে।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন সরাসরি এই মুহূর্তে লাইভ সমস্ত কিছুটাই রয়েছে এখানে। হোলসেল থেকে রিটেল সমস্ত পোশাকই যে দাম রয়েছে, রিটেল এবং হোলসেলের যে দাম, সে দামেই কিন্তু পাওয়া যাবে। বাচ্চা থেকে শুরু করে পুরুষ এবং মহিলার প্রত্যেকেরই রয়েছে পোশাক। আমরা কিছু দোকান সাথে কথা বলবো যে আজ তো পঞ্চম হাট, সেই পঞ্চম হাটে কতটা ভিড় রয়েছে। এখানে রয়েছে মহিলাদের বিভিন্ন পোশাক। বেশিরভাগ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে যে মহিলাদের ভিড়টা একবারে চোখে পড়ার মতন।
ঠিক আছে, না বলবো নি বাবা। কি বলবো,
এই মুহূর্তে আমরা এক বিক্রেতাকে পেয়েছি। দিদি, এখানে তো এসেছেন, কেমন কি সারা হাট ঘুরে দেখলেন, কেমন কেনা কি কি কেনাকাটা করলেন?
কেনাকাটা কিছু এখনো করিনি, এই এলাম, এখন ঘুরছি দেখছি, এবারে কেনাকাটা করবো আর কি ভাবছি।
কাছে পিঠে এমন একটা হাট পেয়েছেন, কি বলবেন এই হাট সম্পর্কে?
খুব খুব আনন্দ, খুব আনন্দ পেয়েছি, কাছে এরকম সুন্দর একটা হাট পেয়েছি, আনন্দ লাগছে খুব। যে আমরাও অনেক দূরকে যেতে হয়, তো এখানে আসছি, ভালো লাগছে।
আমাদেরকে জানালেন যে কাছে পিঠে এমন একটা হাট পেয়ে কিন্তু অনেকেই খুশি হয়েছে। এই মুহূর্তে প্রত্যেকটি দোকানে আমরা দেখানোর চেষ্টা করছি। আমরা এই মুহূর্তে আরেক এই মুহূর্তে আমরা এক দোকানের মধ্যে উপস্থিত রয়েছে। আজ পঞ্চম দিনের হাট, সেই দোকানদার সকাল থেকে আজ কেমন কি তার বিক্রি বাটা তা নিয়ে কিছু বলবেন।
আজ ভালোই হয়েছে হাট মোটামুটি। আর সকাল টাইমে মাধ্যমিক পরীক্ষার জন্য খদ্দের থাকেনি, তবে দুপুরের পর থেকে মোটামুটি মার্কেটে লোকই ছিল, দোকানদার মোটামুটি বেচাকেনা খুবই ভালোই হচ্ছে।
আপনি কি কি রেখেছেন?
আমি শাড়ি, ধুতি, গামছা, লুঙ্গি, হ্যাঁ এসব রেখেছি।
দামের ক্ষেত্রে কিরকম,
দাম আমার কাছে অনেক রেখে পাইকারি রেটে মাল দিচ্ছি, আমি পাইকারি রেটে মাল দিচ্ছি, অসুবিধা নেই, আসুন আপনারা সবাই, এখানে সবাই পাইকারি রেটে দিচ্ছে।
শাড়ির ক্ষেত্রে কি কি দাম রয়েছে?
সাবা শাড়ি আপনার কাছে দুশো টাকা দিকে চালু, হ্যাঁ এবার আপনি যেরকম নেবেন।
আমরা একের পর এক দোকান, আমরা ঠিক তার পাশেই আরেকটি স্টল রয়েছে, পঁচিশ নম্বর স্টল। সেখানে রয়েছে মহিলাদের বিভিন্ন রকম যে পোশাক, সে ব্লাউজ থেকে শুরু করে আরও সব শাড়ি সহ আরও অন্যান্য কিছু। তার দোকানে এই মুহূর্তে বসে রয়েছে। আর তার দোকানে কিন্তু এই মুহূর্তে ভিড়টা একেবারে লক্ষ্য করা যাচ্ছে, একদম দেখার মতন।
বলছিলাম।
দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে দোকানটিতে ভিড় কিন্তু একেবারে লক্ষ্য করেছে যথেষ্ট পরিমাণে। হ্যাঁ ঠিক আছে,
এটাতে বলবো কি বলবো? নমস্কার, আমি দেবিকা মাঝি, আমার গোবিন্দনগরে বাড়ি। এইখানে হাট হয়েছে গত বিগত এক মাস ধরে। আমি এর আগেও দুবার এসেছি। এইখানে আমি অনেক কিছু কেনাকাটি করেছি, কোয়ালিটিও ভালো, দামও কম। আমার মনে হয় বাজারের থেকে এখানে একটু কম দামে পাওয়া যাচ্ছে সব কিছু জিনিস।
একের পর এক স্টল আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা আপনাদেরকে আবারও জানিয়ে রাখি, এই হাটটি যারা মূল উদ্যোগে ছিল তারা দাসপুরের গৌড়া এলাকার বেশ কিছু যুবক, যেমন সুমন কুলভি, কমল সৌরভ বিজলি, কমল বিজলি, বেশ এরকম কিছু যুবকের হঠাৎ উদ্যোগে তারা একটি সিদ্ধান্ত নেয় এখানে হাট করার। প্রায় এক মাস অতিক্রম করতে চলেছে হাট। প্রত্যেক শনিবার এই হাটটি বসে সকাল আটটা থেকে রাত্রি আটটা পর্যন্ত, যার নাম দেওয়া হয়েছে মা গঙ্গা রেডিমেড হাট। এখানে হোলসেল থেকে রিটেল সমস্ত পোশাক কিন্তু সব ধরনের পোশাক পাওয়া যায়। আর হাটটি হওয়ার পর থেকেই এক মাসে যে প্রত্যেক শনিবার হাট হয়, তাতে কিন্তু প্রত্যেক দিনই দেখা যায় বিপুল পরিমাণে ভিড়। এই মুহূর্তে সন্ধে প্রায় সাড়ে ছটা বাজতে চললো, তাতেও কিন্তু দেখা যাচ্ছে যথেষ্ট পরিমাণের বিক্রেতাদের একটা ভিড় রয়েছে, এক প্রকার জনজোয়ারই বলা যেতে পারে। আমরা এই মুহূর্তে একবারে শেষ পথেই যারা উদ্যোক্তাদের মধ্যে একজনের সাথে ঠিক কথা বলে নিচ্ছি। আজ তো প্রায় এক মাস অতিক্রম করতে চলেছে এই হাট, কেমন কি এক মাসে কি বুঝলেন?
আমরা যে প্রথম আশা করেছিলাম যে হাটটা এই এলাকায় করলে মানুষের উপকার হবে, সেটা প্রথম হাটে ভালোই ভিড় হয়েছিল, দ্বিতীয় হাট তাতেও ভিড় হয়েছিল, চতুর্থ তাও ভিড়, পরের পর হাটটা ক্রমশ ভিড়ে ঠেসা হয়ে যাচ্ছে। আর প্রত্যেকটা দোকানে তারা বাজার করছে, তাদের খোদার সঙ্গে আমরা কথা বলেছিলাম, উদ্যোগ মানে উদ্যম যারা, তারা বলছে না আমরা সস্তায় পেয়েছি এবং আরও উন্নত মানের পোশাক পেয়েছি এবং আরও এইভাবে প্রচার করলে আরও লোক বাড়ুক, এটা আমরা চাই। সমস্ত যারা কিনতে এসেছে তারাও কিন্তু এই ভাষাই বলছে, আমরা চেষ্টা করছি যে আরও যত বড় করে করা যায় এবং পাইকারি একটু যাতে করা যায় সে চেষ্টাও আমরা করছি। এবার আমরা পাইকারি দেবো।
অনেকে কিন্তু জানাচ্ছেন যে হাটের যে একটি আরও দিনক্ষণ বাড়ানোর একটা কথা বলছে, এই নিয়ে কি বলবেন?
হ্যাঁ, সেটা একটা মোটামুটি আলোচনা চলছে যাতে এই হাটটাকে দুদিন করা যায়, একদিন পাইকারি এবং একদিন এই খুচরো হাট, এইভাবে আমাদের আলোচনা চলছে। তবে কমিটির সঙ্গে কথা বলতে হবে, আলোচনা করতে হবে, এটা তো সময় অপেক্ষা, কারণ একবারে অল্প দিনেই হাটটা ভালোই জমেছে, বিভিন্ন জায়গা থেকে লোক আসছে, তারা কেনাকাটি করছে, তাদের আশা আমরা পূর্ণ করতে পেরেছি, যাতে আরও আশা পূর্ণ করতে পারি। এবার দোকানদার ভাই যারা দূরে বাজার করতে যায় তাদের আশা পূর্ণ করার জন্য চেষ্টা করছি।
ধন্যবাদ।
বেচাকেনা কেমন হচ্ছে? বেচাকেনা দাদা ঠিক আছে, আমাদের সেখানে সব দামও কম আছে, দেড়শো টাকা, দুশো টাকা, ভালো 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 কুর্তি দেড়শো টাকা আছে, এই লং মালগুলো আড়াইশো টাকা আছে, থ্রি পিস পেয়ে যাবে, জেগিন্স পেয়ে যাবে, লেগিংস পেয়ে যাবে, সবই পেয়ে যাবে আমাদের কাছে।